এমন একটা সময় ছিল যখন কিনা আমি লাকড়ির চুলায় রান্না তো দূরের কথা, আমি চুলার কাছে বসতেই পারতাম না, কারণ আমার ধোঁয়ায় প্রচণ্ড পরিমাণে কান্না আসতো, মানে চোখ থেকে পানি পড়তো, এগুলো আমি সহ্য করতে পারতাম না। পরিস্থিতির সাথে সাথে মানিয়ে নিতে শিখে গেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চিনি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। মেয়েরা আসলে সময়ের সাথে সাথে পরিস্থিতির সব কিছু মোকাবেলা করতে শিখে যায়। 10 বছরে এখন আমি শিখে গেছি কীভাবে লাকড়ির চূড়ায় জাল ধরাতে হয়। আমি কখনোই জাল ধরাতে পারতাম না, এই ধোঁয়াটা আমি কখনোই সহ্য করতে পারতাম না। এখনও যে পুরোপুরি পারি তেমনটা কিন্তু নয়, তবে অনেকটাই কিন্তু শিখে গেছি। এখন আমি একাও জাল ধরিয়ে চুলার মানে আগুন ধরিয়ে যেটা বলে, তারপর গুছিয়ে রান্না করতে পারি। আর এই জিনিসটা একটা সময় আমার মনে হতো যে মানুষ কীভাবে গ্রামের বাড়িতে এভাবে লাকড়ির চুলায় সব কিছু গুছিয়ে রান্না করে। তো যাই হোক, সময়ের সাথে সাথে এগুলো কিন্তু শিখতে পেরেছি। তো সকালে ছিল আলু ভর্তা, ডাল আর হচ্ছে মাছের যে ডিম ভাজি সেগুলো করেছিলাম। এরপরে দুপুরে কী কী রান্না করছি একে একে তো দেখতেই পেলেন যে আমি মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। যদিও এই মাছগুলো ধোয়া ছিল, মানে ধুয়ে দিয়ে গিয়েছিল একজন, তারপরেও আমি এগুলো আবার নিজের হাতে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম আস্তে আস্তে করে, কারণ নিজের হাতে পরিষ্কার না করলে মাছ আমার যেন কেন ভালো লাগে না। তো একে একে আমি কিন্তু মাছগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। এখানে 3 ধরনের মাছ আছে। আর হচ্ছে গিয়ে সকালে মাছের ডিম ভাজির সাথে তখন শাক রান্না করেছিলাম। তো এখন শুধু মাছই রান্না করব, আর সেটাই আপনাদের সাথে ক্লিপ নিয়ে একটু শেয়ার করব। কারণ গ্রামে আসলে রান্নাবান্না করি বা অন্য কাজ করি এতটা সময় চলে যায়, আমি আসলে কখনো ফোন হাতে নেয়ার কিংবা এগুলো ভিডিও করার মতো সময় পাই না। আর আসলে এভাবে সময় হয়ে ওঠে না, কারণ যেহেতু শ্বশুর বাড়ি বলে কথা, সবার কিন্তু একরকম না। আমি আমার শ্বশুরবাড়িতে তেমন একটা ফোন ভিডিও করা এগুলো আমার কেমন যেন অনেক বেশি কমফোর্ট ফিল করি না আর কি। তো যাই হোক, আজকে আমি একাই ছিলাম এখানে, তো সেই জন্য একটু মাঝে মাঝে ক্লিপ নিচ্ছিলাম। যদিও হাতে অনেক কাজ, ফোনটা তো হাতে নিতে হাতটা একটু পরিষ্কার দরকার হয়, তো নিজে ক্লিপ নিচ্ছিলাম আর নিজেই কাজগুলো করছিলাম। তো দেখতে পেলেন যে আমি রুই মাছ নিয়েছি, আর হচ্ছে গিয়ে নদীর কিছু পাঁচমিশালি মাছ ছিল, এটা অল্প করে নিয়েছিলাম। একজন মানে অসুস্থ আমার ভাসুর, তো তার জন্য এটা রান্না করব। তো আর এখানে হচ্ছে গিয়ে একটা মাছ ভাজা করব, আর এটা হচ্ছে গিয়ে ফলি মাছ, তো এটা ভাজা করবো। আর এখানে রুই মাছ আছে। তো এই 3 রকমের মাছ রান্না করব। এখানে আমি হচ্ছে গিয়ে খুব কষ্ট করে জালটাকে ধরিয়ে নিচ্ছিলাম। তো লাকড়ি আসলে এই জাল ধরানোটাই অনেক বেশি কঠিন। আবার আমি এগুলো মানে আগুনটা ধরানোর পরেও বারবার নিভে যায়, এটাকে আবার পুনরায় আগুনটাকে জ্বালানো অনেক বেশি কঠিন হয়ে যায়। আর আমার এখানে হচ্ছে গিয়ে আমার শ্বশুরবাড়িতে মূলত এগুলো ওই যে সিমেন্ট দিয়ে করা, আর চুলাগুলো এত বেশি গরম হয়ে যায়, আর এত প্রচণ্ড গরমে এখানে বসা যে কত কঠিন, মানে কিছু আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো এখানে আমি হচ্ছে গিয়ে কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি, পেঁয়াজ আর কাঁচামরিচ, কারণ এগুলো তো দরকার হবে।
তো এগুলো একে একে করে আমি এখানে কেটে নিচ্ছি। আর আমি মোটামুটি খুব তাড়াহুড়ো করি রান্না করতে পছন্দ করি। গরমের ভিতরে আমার একদমই সময় করে কিছু করা ভালো লাগে না। তো আমি হচ্ছে গিয়ে দুই চুলাতেই দুইটা মাছ একসাথে বসিয়ে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমি খুব সুন্দর করে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচ আর বাটা মশলা সব কিছু আর কি ব্লেন্ড করাই ছিল। তো এখানে হাতের কাছে সব কিছু রেখে আমি হচ্ছে গিয়ে একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে গিয়ে আমি হাতে মেখে এই মাছটা রান্না করবো। আর এটাই আমি একদমই ঝাল কম দেবো, যেহেতু মানে রুগী খাবেন, মানে যে অসুস্থ মানুষ খাবেন তার জন্য তো ঝালটা একদমই ভালো না। আর এখানে কাঁচামরিচ যেটা দেখতে পাচ্ছেন এটা একদমই ঝাল নেই, হালকা একটু কাঁচামরিচ দিলে সমস্যা নেই। আর আমি গুঁড়ো মরিচ একদমই সামান্য ব্যবহার করব যাতে একদমই মানে খেতে কষ্ট না হয়। আর যদি একটু দেখতে এই কারণে একটু মানে লাল হবে না, দেখতে একটু কেমন যেন লাগে এভাবে মাছ রান্না করলে, তবে খেতে কিন্তু ভালো টেস্ট হয়, একটু ঝালটা কম হয়। তো এখানে দেখতে পেলেন আমি একে একে সব কিছু দিয়ে কিন্তু হাতে মেখে নিচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে হাতে মেখে আমি হচ্ছে গিয়ে তেলটা গরম করে তার উপরে দিয়ে কিছুক্ষণ হচ্ছে গিয়ে একটু হালকা কষিয়ে তারপরে ঝোল দেবো। কারণ যেহেতু সরিষার তেলে রান্না করবো, সরিষার তেলটা ভালো করে গরম করে না দিলে তাহলে আমার এটা একটা গন্ধ গন্ধ লাগে, আমার ভালো লাগে না। তো এই জন্য আমি হচ্ছে গিয়ে একটা মাছ এখানে বসিয়ে দিয়েছি, আর একটা মাছ আমি এখন মেখে নিচ্ছি। এই মাছটা আমি মেখে রান্না করবো, যেহেতু এগুলো হচ্ছে গিয়ে তাজা মাছ, মানে আজকে মাছগুলো ধরা হয়েছে। তো আর আগে যে মাছটা দেখলেন ওটা কিন্তু বাজার থেকে নিয়ে আসা হয়েছে, কারণ পুকুরের মাছ হচ্ছে গিয়ে বাড়িতে সবাই খায় না। তো ওই মাছটা হচ্ছে গিয়ে আমার ভাসুরের জন্য নিয়ে আসা হচ্ছিলো। তো আর এই মাছ, রুই মাছটা হচ্ছে গিয়ে আমাদের পুকুরের মাছ। তো এই জন্য আমি ভাবলাম যে প্রতিদিন তো ভাজা ভাজা খাই, তো আজকে একটু ঝোল ঝোল করে। তো এখানে আমি সব কিছু মেখে হচ্ছে গিয়ে পেঁয়াজ মশলা সব কিছু দিয়ে তারপর হচ্ছে গিয়ে হালকা একটু কষিয়ে তারপর হচ্ছে ঝোল রান্না করব। আর এভাবে কিন্তু তাজা মাছ যদি রান্না করা হয় তাহলে অনেক বেশি মজা হয়। আর এখানে হচ্ছে ফলি মাছগুলোকে আমি ভাজবো, ভাজার পরে আবার ঝোল একটু মশলা কষিয়ে তারপরে একটু আবার ভাজা ভাজা করব। মানে এটা ভাজাই হবে, তবে দো পেঁয়াজার মতো আর কি করে ভাজবো। প্রথমে তো আসলে আমি হলুদ মরিচ লবণ ছাড়া তো আর কিছু দিতে পারছি না, তো মশলাটা আমি হচ্ছে গিয়ে পরে কষিয়ে তারপরে আবার ওটার ভিতরে দিয়ে তারপর হচ্ছে গিয়ে এটাকে আবার ভাজা ভাজা করে ফেলবো। তো এখানে দেখতে পেলেন আমি কিন্তু তেল দিয়ে তারপরে এই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর এভাবে করে একবার রান্না করে দেখবেন মেখে তারপর হচ্ছে কষিয়ে একটু হালকা ঝোল দিয়ে, তো অনেক কিন্তু মজা হয়। তো এই দেখতে পেলেন আমি কিন্তু এখানে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ নিচে যাতে লেগে না যায়, কারণ যেহেতু সব ধরনের মশলাগুলো আমি এখানে দিয়েছি। তো চুলায় রান্না হচ্ছে গিয়ে অনেক কষ্ট হলেও একটা জিনিস মজা আছে, সেটা হচ্ছে এটার স্বাদ অন্যরকম। আপনি দেখবেন যে গ্যাসের চুলায় রান্না করলে সেই মানে তরকারির স্বাদ আর হচ্ছে গিয়ে চুলায় রান্না করার একদমই আলাদা। আমার চুলায় রান্নার মানে তরকারি অনেক বেশি ভালো লাগে, যেহেতু ছোটোবেলা থেকে খেয়ে আমার মা গ্যাসের চুলাতে রান্না করলে খেতে পছন্দ করে না বলে এখনও মাটির চুলাতেই রান্না করে। সেহেতু আমার আসলে এগুলো অভ্যস্ত, মাটির চুলায় রান্না অনেক বেশি মজা হয়। তো আমি রান্নাবান্না শেষ করে আসলে সব ধরনের ক্লিপ তো আসলে নেওয়া সম্ভব হয়নি। তো এরপরে বিকেলে একটু বেরিয়েছিলাম বলতে বাচ্চাদেরকে নিয়ে একটু আম মাখা খেতে আমাদের ঘেরের পাড়ে বাতাসে বসে একটু আম মাখা করে খেয়েছিলাম। এই তো গ্রামের এই সুন্দর পরিবেশটা, এই এতটুকুতেই শান্তি, দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।